আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা তোমাদের কেমিস্ট্রি বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ পদার্থের গঠন এই চ্যাপ্টারটি শুরু করব। ক্রমান্বয়ে এই চ্যাপ্টারের যে বাকি ভিডিওগুলো হবে সেই ভিডিওগুলো আপলোড দেওয়া হবে। আজকের ভিডিওটি হচ্ছে প্রথম ভিডিও। এখন তোমরা করবা কি, তোমরা প্লেলিস্টে যে এই অধ্যায়ের বাকি ভিডিওগুলো সিরিয়ালি দেখে নিবা। আমি প্লেলিস্টে সবগুলো ভিডিওকে সাজিয়ে দিব, ঠিক আছে? তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে যে এই চ্যাপ্টারের যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টটাকে খুঁজে নিবা। তো আমরা চলো শুরু করি। আশা করি তোমরা যারা এই ভিডিওগুলো দেখবা তাদের আসলে এই চ্যাপ্টার বুঝতে আসলে কোনো অসুবিধা হবে না। তো আমাদের প্রথম যে টপিকটি আছে সেটা হচ্ছে 2.1। দেখো, পদার্থ ও পদার্থের অবস্থা। আমি রিডিং পড়বো, প্রত্যেকটা লাইন বুঝাই দিব। দেখো, যে বস্তুর নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে তাকে পদার্থ বলে। এটা হচ্ছে পদার্থের সংজ্ঞা। যার ভর আছে এবং যে জায়গা দখল করে সেই হচ্ছে পদার্থ। পদার্থ হওয়ার জন্য দুইটা কন্ডিশন, একটা হচ্ছে তার ভর থাকতে হবে এবং তার জায়গা দখল করতে হবে, ঠিক আছে? এরপরে দেখো, কক্ষ তাপমাত্রায় কোনো কোনো পদার্থ কঠিন, কোনো কোনো পদার্থ তরল, আবার কোনো পদার্থ গ্যাসীয় অবস্থায় থাকে। এখন এই কক্ষ তাপমাত্রা কি? কক্ষ তাপমাত্রা মানে একবারে নর্মাল তুমি যে রুমে আছো সেই রুমে যে তাপমাত্রা সেটা হচ্ছে কক্ষ তাপমাত্রা। কক্ষ তাপমাত্রা মানে আমাদের পরিবেশের স্বাভাবিক যে তাপমাত্রা থাকে সেটা হচ্ছে কক্ষ তাপমাত্রা, ঠিক আছে? ধরে নাও গড় তাপমাত্রা। এরপর দেখো, কক্ষ তাপমাত্রায় চিনি, খাদ্য লবণ, মার্বেল ইত্যাদি কঠিন অবস্থায় থাকে। দেখো, এটা তো তোমরা জানো যে চিনি, খাদ্য লবণ, মার্বেল এগুলো কঠিন অবস্থায় থাকে। এরপরে দেখো, পানি, তেল, কেরোসিন ইত্যাদি তরল অবস্থায় থাকে, এটা সবাই জানো। এরপরে দেখো, নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি গ্যাসীয় অবস্থায় থাকে। তোমরা হয়তো নাইট্রোজেন দেখো নাই, অক্সিজেনও দেখো নাই, কার্বন ডাইঅক্সাইডও দেখো নাই, কিন্তু অক্সিজেন তো তোমরা বাতাসের থেকে, পরিবেশ থেকে গ্রহণ করো এবং কার্বন ডাইঅক্সাইড তো ত্যাগ করো, দেখো নাই, বাট এগুলোকে অবশ্যই তোমরা ফিল করছো। আর নাইট্রোজেনও এই পরিবেশে আছে। এরপর দেখো, এগুলো হচ্ছে গ্যাসীয় অবস্থায় থাকে, ঠিক আছে? তাপমাত্রা পরিবর্তন করে একই পদার্থকে কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থায় রূপান্তর করা যায়, ঠিক আছে? তোমরা যদি তাপমাত্রা পরিবর্তন করো তাহলে একই পদার্থ কঠিন হইতে পারে, তরল হইতে পারে, গ্যাসীয় হইতে পারে। কিভাবে? দেখো, নর্মাল যে তোমার কক্ষ তাপমাত্রা বা তোমার যে রুমের তাপমাত্রা, সেই তাপমাত্রায় পানি হচ্ছে তরল, ঠিক আছে? এখন এই পানিকে যদি তুমি ফ্রিজে রাখো, পানি কি হয়ে যাবে? পানি হয়ে যাবে বরফ। আর বরফ কি? বরফ হচ্ছে কঠিন। আর এই পানিকে তুমি যদি গরম করো, ঠিক আছে, বা তাপ দাও, হয়ে যাবে কি? বাষ্প। বা দেখো না উড়ে চলে যায়, পানি উড়ে চলে যায় না? তোমরা যদি একটা পাত্রে পানি নিয়ে সেই পানিতে তাপ দাও, কি পানি আস্তে আস্তে উড়ে চলে যায় না? পানি এই বাষ্প হয়ে উড়ে চলে যায়। তো দেখো, তুমি যদি তাপমাত্রা কমাও তাহলে পানি হয়ে যাচ্ছে বরফ, তাপমাত্রা যদি বাড়াও তাহলে পানি হয়ে যাচ্ছে বাষ্প বা গ্যাস। আর তুমি যদি নর্মাল তাপমাত্রা রাখো সেটা পানি থাকছে। সেটাই বলা হয়েছে যে তাপমাত্রা পরিবর্তন করে একই পদার্থকে কঠিন, তরল এবং গ্যাসীয় অবস্থায় রূপান্তর করা যায়। নিচে কঠিন, তরল ও গ্যাসীয় পদার্থের কিছু ধর্ম এবং বৈশিষ্ট্য আলোচনা করা হলো। এখানে একটা প্রশ্ন দেওয়া আছে যে তাপমাত্রা পরিবর্তন করা হলে একই পদার্থ কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা প্রাপ্ত হয়, উদাহরণ দাও। এই যে উদাহরণ এটাই, ঠিক আছে? যে পানি যদি নর্মাল তাপমাত্রায় থাকে সে হচ্ছে তরল, তাপমাত্রা কমাইলে বরফ, তাপমাত্রা বাড়াইলে বাষ্প।
তো তোমরা কি এই টপিকটিকে বুঝতে পারছো? এরপর আমরা 2.11 বা কঠিন পদার্থ এই টপিকটিকে শুরু করব। তো দেখো, এই টপিকটিকে যদি আমরা পড়া শুরু করি, কঠিন পদার্থের নির্দিষ্ট ভর, আকার ও নির্দিষ্ট আয়তন থাকে। দেখো এখানে কঠিন পদার্থের কি কি থাকবে? কঠিন পদার্থের ভর, পদার্থ হইতে হলে তো ভর থাকবেই, ঠিক আছে। আবার দেখো কঠিন পদার্থের নির্দিষ্ট আকারও থাকবে, ঠিক আছে, আবার নির্দিষ্ট আয়তনও থাকবে। এরপরে দেখো সব পদার্থের কণাগুলোর মধ্যেই এক ধরনের আকর্ষণ বল থাকে, যে পদার্থেই হোক না কেন। ধর একটা পদার্থ, তার মধ্যে এরকম ছোট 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 অনেক কণা মিলে হচ্ছে পদার্থ তৈরি হয়, ঠিক আছে। এরকম অনেক অনেক কণা মিলে একটা পদার্থ তৈরি হয়। ধরো এটা একটা ইট, এই ইটের ভিতরে ছোট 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 পদার্থ রয়েছে। আবার ধরো একটা পাত্রে এখানে ধরো এই যে এটুক পানি আছে, এই পানির ভিতরে ছোট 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 কণা রয়েছে। এই কণাগুলো, এই যে কণা, আমরা যদি কণাকে বড় করে রাখি, ধরো এই যে দুইটা কোনো পদার্থের দুইটা কণা, এরা পরস্পরকে আকর্ষণ করবে, ঠিক আছে। এ একে নিজের দিকে টানবে, এ একে নিজের দিকে টানবে, ঠিক আছে। এই এ এ হচ্ছে একে নিজের দিকে টানবে, আবার এও একে নিজের দিকে টানবে, ঠিক আছে। এই যে প্রত্যেকটা পদার্থ এদের মধ্যে এরকম আকর্ষণ বল থাকে, একে আন্তঃকণা আকর্ষণ বল বলা হয়। শিক্ষার্থীরা, এটিকে কিন্তু এমসিকিউ না, এটিকে তোমাদের ক নাম্বার কোশ্চেনে দিতে পারে যে এই আন্তঃকণা আকর্ষণ বল কি, ঠিক আছে। যে সব পদার্থের কণাগুলোর মধ্যে এক ধরনের আকর্ষণ বল থাকে, একেই হচ্ছে আন্তঃকণা আকর্ষণ বল বলা হয়। কঠিন পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃকণা আকর্ষণ বল সব থেকে বেশি থাকে। এটা কিন্তু এমসিকিউতে আসতে পারে যে, দাঁড়াও তোমাদেরকে আমি এমসিকিউতে কি আসতে পারে সেটাকে লিখে দিচ্ছি, যে কঠিন, তরল আর হচ্ছে গ্যাসীয়, আর এই গ্যাসীয় পদার্থেরই আর এক নাম হচ্ছে বায়বীয় পদার্থ। এখন তোমাদেরকে যদি বলে কাদে কোন পদার্থের আন্তঃকণা বল সব থেকে বেশি, তাদেরকে ক্রমান্বয়ে সাজাও। দেখো এই কঠিন পদার্থের আন্তঃকণা বল সব থেকে বেশি, তরল পদার্থের আন্তঃকণা বল এই কঠিনের থেকে বেশি, সরি তরল পদার্থের আন্তঃকণা আকর্ষণ বল এই কঠিনের থেকে কম, কিন্তু গ্যাসীয় থেকে বেশি, আর এই গ্যাসীয় আন্তঃকণা আকর্ষণ বল সব থেকে কম, ঠিক আছে। এটা কিন্তু এমসিকিউতে আসতে পারে, অথবা তোমাদেরকে খ নাম্বারে বলতে পারে যে আন্তঃকণা আকর্ষণ বল অনুসারে পদার্থকে আন্তঃকণা আকর্ষণ বল কার বেশি সেই অনুসারে হচ্ছে পদার্থকে ক্রমান্বয়ে সাজাও, ঠিক আছে। তাই কঠিনের সব থেকে বেশি, তরলের তার থেকে কম, গ্যাসীয় একবারে কম। দেখো এই কারণে আচ্ছা কঠিন পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃকণা আকর্ষণ বল সব থেকে বেশি, এই কারণে কঠিন পদার্থের কণাগুলো খুব কাছাকাছি এবং নির্দিষ্ট অবস্থানে থাকে, ফলে কঠিন পদার্থের নির্দিষ্ট আকার হয়। দেখো কঠিন পদার্থের নির্দিষ্ট আকার, আয়তন এবং ভর আছে। কঠিন পদার্থের উপর চাপ প্রয়োগ করলে এরা সংকুচিত হয় না। সংকুচিত হয় না মানে কি, ধরো তুমি কঠিন পদার্থকে চাপ মারছো, ও ছোট হয়ে যায় নাই, ঠিক আছে। যেমন তুমি যদি একটা ইটে চাপ মারো, ইট কি ছোট হয়ে যাবে?
তাই না? কারণ ইট তো কঠিন পদার্থ। এরপরে দেখো আবার তাপমাত্রা বাড়ালে কঠিন পদার্থের আয়তন খুব কম পরিমাণে বৃদ্ধি পায়। দেখো এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ যে তাপ বাড়ালে কি পদার্থের আয়তন বাড়ে কি বাড়ে না। এখানে খুব অল্প পরিমাণে আছে, বাট কোশ্চেনটা এরকম হইতে পারে যে যদি কোনো পদার্থে তাপমাত্রা বাড়ানো হয়, যদি কোনো পদার্থের তাপমাত্রা বাড়ানো হয় তাহলে কি তার আয়তন বাড়ে কি বাড়ে না? এর উত্তর হচ্ছে হ্যাঁ, যদি তাপমাত্রা বাড়ানো হয়, ঠিক আছে, তাইলে তার আয়তন, দেখো তাপমাত্রা যদি বাড়ানো হয় তাহলে আয়তন বাড়বেই, সেটা কম বাড়তে পারে, সেটা বেশি বাড়তে পারে। দেখো কঠিন পদার্থের তাপমাত্রা বাড়ালে আয়তন কম বাড়ে, তরল পদার্থের তাপমাত্রা বাড়ালে আয়তন এই কঠিনের থেকে বেশি বাড়ে, আর গ্যাসীয় পদার্থের তাপমাত্রা বাড়ালে একবার আয়তন সব থেকে বেশি বাড়ে, ঠিক আছে? তোমাদের কিন্তু এইভাবে প্রত্যেকটা জিনিস মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু এমসিকিউ আসলে পারবা না। এরপরে দেখো কঠিন পদার্থের কণাগুলো চলাচল বা স্থান ত্যাগ করতে পারে না। এটা একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ যে কঠিন পদার্থের কণাগুলো চলাচল বা স্থান ত্যাগ করতে পারে না। ধরো এটা হচ্ছে একটা ইট, ঠিক আছে? এই ইটের ভিতরে ধরো অনেক কণা রয়েছে। এখন এই ইটের একটা কণা কি চাইলে, এ যদি চায় যে এ এখান থেকে চলে অন্য জায়গায় চলে যাবে, সেটি কি হবে? হবে না, ঠিক আছে? কিন্তু দেখো তরলের, ঠিক আছে, তরল পদার্থে এখানে অনেক কণা রয়েছে। ধরো তোমার কাছে এক বাটি দুধ রয়েছে, এই দুধের এই কণাটা চাইলে এখান থেকে এখানে যাইতে পারে, ঠিক আছে? আবার এই কণা চাইলে এখানে আসতে পারে। অর্থাৎ তরল পদার্থের ক্ষেত্রে এই তরল পদার্থের কণা কোনো চলাচল বা স্থান ত্যাগ করতে পারে। আবার গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে তো কোনো কথাই নাই, ও যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারে, ঠিক আছে? অর্থাৎ কঠিন পদার্থের কণাগুলো চলাচল বা স্থান ত্যাগ করতে পারে না, কিন্তু তরল বা গ্যাসীয় পদার্থের কণাগুলো এটা করতে পারে। এটা তোমরা জাস্ট কল্পনা করবা, তরলকে কল্পনা করবা পানি বা দুধের সাথে, ঠিক আছে? কঠিনকে কল্পনা করবা ইট বা পাথর যেগুলো কঠিন আছে চিনো সেগুলোর সাথে, আর বায়বীয় হচ্ছে গ্যাস, যে কোনো একটা গ্যাসের কথা বিবেচনা করবা। তবে নিজস্ব স্থানে কম্পন সৃষ্টি করতে পারে, ঠিক আছে? কম্পন আসলে সকল পদার্থের কণায় অল টাইম কম্পন করতে থাকে, ঠিক আছে? আসলে বোঝা যায় না, বাট করতে থাকে, সেটা ইট হোক পাথর হোক, ওর ভিতরে যে ক্ষুদ্র ক্ষুদ্র কণা রয়েছে তারা অল টাইম কম্পন সৃষ্টি করে বা কাঁপতে থাকে। এরপর দেখো তরল পদার্থ, তরল পদার্থের নির্দিষ্ট ভর ও নির্দিষ্ট আয়তন আছে, ঠিক আছে? তরল পদার্থের কি আছে? নির্দিষ্ট ভর আছে, আয়তন আছে। কঠিন পদার্থেরও কিন্তু এই দুটো ছিল। তাহলে কঠিন পদার্থ থেকে তরল পদার্থ যে আলাদা, এটা কিভাবে বুঝবো? দেখো এর কোনো আকার নাই, ঠিক আছে? ওরে তুমি যেই পাত্রে নিবা ও সেই পাত্রের আকার ধারণ করবে, ঠিক আছে? তরল পদার্থকে যদি তুমি মগে ঢালো ও মগের আকার ধারণ করবে, ওকে যদি বালতিতে ঢালো ও বালতির আকার ধারণ করবে, ঠিক আছে? তরল পদার্থকে যেই পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে। দেখো এখানে কিন্তু তোমাদের মুখস্থ করার বা বোঝার কিছু নাই, জাস্ট তোমরা এই জিনিসগুলোকে মাথায় রাখবা, ঠিক আছে, যাতে এমসিকিউতে আসলে পারতে পারো। এরপর দেখো তরল পদার্থের কণাগুলো কঠিন পদার্থের কণাগুলোর তুলনায় তুলনামূলক বেশি দূরত্বে থাকায় এদের মধ্যে আন্তঃকণা আকর্ষণ বল কঠিন পদার্থের থেকে কম হয়। এটা কিন্তু আমি এর আগে দেখাইছি, ঠিক আছে? এমসিকিউ আসবে, মানে হচ্ছে হইতে পারে যে তোমাদের তিনটা দিয়ে কম্পারিজন করতে বললো, সেই ক্ষেত্রে সেটা কিন্তু এমসিকিউতে আসতে পারে। তো এটাকে মাথায় রাখবা যে এই আন্তঃকণা আকর্ষণ বলের মান হচ্ছে এই তরল পদার্থে কঠিনের থেকে কম, কিন্তু এই গ্যাসীয় বা বায়বীয় পদার্থ এদের থেকে বেশি, ঠিক আছে?
তরল পদার্থে চাপ প্রয়োগ করলে আয়তন হ্রাস পায় না, ঠিক আছে? তরল পদার্থে চাপ প্রয়োগ করলে আয়তন হ্রাস পায় না, কঠিন পদার্থ পায় না, ঠিক আছে? তবে তাপ প্রয়োগ করলে তরল পদার্থের আয়তন বৃদ্ধি পায়। দেখো তাপ প্রয়োগ করলে সবারই আয়তন বৃদ্ধি পাবে, কঠিনের আয়তন কম বৃদ্ধি পাবে, তরলের আয়তন কঠিনের থেকে বেশি বৃদ্ধি পাবে, আর গ্যাসের আয়তন সব থেকে বেশি বৃদ্ধি পাবে, ঠিক আছে? এই আয়তন বৃদ্ধির পরিমাণ কঠিন পদার্থের তুলনায় বেশি। দেখো এই লাইনটা কিন্তু আমি আগেই বলে দিচ্ছি, ঠিক আছে? এটা এমসিকিউতে আসতে পারে। প্রশ্ন হচ্ছে কেন তরল পদার্থের কণাগুলো কঠিন পদার্থের থেকে একটু বেশি দূরত্বে থাকে? দেখো তরল পদার্থের কণাগুলো কঠিন পদার্থের থেকে একটু বেশি দূরত্বে থাকে বলেই এরা হচ্ছে তরল। কারণ দেখো যদি কম দূরত্বে থাকতো তাহলে তো তারা, দেখো এটা ধরো একটা পদার্থ এইভাবে না বোঝায়, ধরো একটা পদার্থের কণাগুলো হচ্ছে এরকম। এখন এরা যত কাছে আসবে, ঠিক আছে, এদের মধ্যে যে আন্তঃকণা আকর্ষণ বল, এই আকর্ষণ বলের মান বেশি হবে। এখন দেখো এরা যদি অনেক কাছে আসে তাহলে তাদের আন্তঃকণা আকর্ষণ বলের মান অনেক বেশি হবে, মানে যত কাছে আসবে মানে এই কণাগুলো যত কাছে আসবে, ঠিক আছে, তাদের মধ্যে যে আন্তঃকণা আকর্ষণ বল সেটার মান তত বাড়বে। এখন একটা জিনিস ভাবো, যদি অনেক কাছে আসে তাহলে তাদের মধ্যে আন্তঃকণা আকর্ষণ বলের মান অনেক বেশি হবে, মানে এদেরকে ভাঙা কষ্ট হবে। ধরো আকর্ষণ বল বেশি মানে কি তাদেরকে ভাঙা কষ্ট, তো যদি এরা এই কাছে আসে তাহলে এদেরকে ভাঙা কষ্ট হবে, মানে তারা কঠিন হয়ে যাবে। এবং যদি দূরে দূরে থাকে তাহলে এদের মধ্যে আকর্ষণ বল কম, মানে এদেরকে ভাঙা সহজ, মানে এরা তরল হবে। আর আন্তঃকণা এদের মধ্যে ধরো কোনো আন্তঃকণা আকর্ষণ বল নাই, তাহলে এদেরকে ভাঙা কোনো ব্যাপার নেই, এরা তো অলরেডি ভাঙা, মানে এরা হচ্ছে গ্যাসীয়, ঠিক আছে? গ্যাসীয়র মধ্যে হচ্ছে আন্তঃকণা আকর্ষণ বল নাই বললেই চলে, ঠিক আছে, সবচেয়ে কম। আর তরলের মধ্যে আছে কিন্তু অল্প কঠিনের থেকে। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে কঠিন পদার্থে যে এই অণুগুলো বেশি কাছাকাছি থাকে, তরল পদার্থের যে অণুগুলো বা কণাগুলো, এই কণাগুলো একটু দূরে দূরে থাকে কঠিনের তুলনায়, আর গ্যাসীয় কণাগুলো একবারে অনেক দূরে দূরে থাকে, কারোর কোনো খোঁজ খবর নেই, ঠিক আছে? এরপরে দেখো গ্যাসীয় পদার্থ, এটাই হয়তো আজকে আমাদের লাস্ট টপিক হবে। নেক্সট ভিডিওতে আমি অন্য বাকি টপিকগুলোকে কভার করবে, আর সবগুলো ভিডিও প্লেলিস্টে সাজানো থাকবে, সমস্যা নেই, তোমরা টেনশন করো না এটা নিয়ে। দেখো গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট ভর আছে কিন্তু নির্দিষ্ট আকার বা আয়তন নেই। দেখো ভর আছে, এর আকারও নাই, এর আয়তনও নাই, বাট তরল পদার্থের কিন্তু আকার ছিল। দেখো যে কোনো পরিমাণ গ্যাসীয় পদার্থ ভিন্ন ভিন্ন আয়তনের পাত্রে রাখলে পদার্থটি ধারক পাত্রের পুরো আয়তন দখল করে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, যে তুমি গ্যাসীয় পদার্থে যে পাত্রে রাখবা এ সেই পাত্রের সম্পূর্ণ আয়তনকে দখল করবে, ঠিক আছে, সম্পূর্ণ আয়তনকে দখল করবে। গ্যাসীয় পদার্থের কণাগুলো কঠিন ও তরল পদার্থের থেকে বেশি দূরত্বে অবস্থান করে। দেখো কণাগুলো হচ্ছে বেশি দূরত্বে অবস্থান করে। ধরো এটা যদি হয় কঠিন পদার্থের কণা, দুটো কণা, ঠিক আছে, তাহলে এই দুটো হবে তরল পদার্থের, আর এই যে এই দুটো হবে হচ্ছে গ্যাসীয় পদার্থের, ঠিক আছে, এরা হচ্ছে অনেক দূরে দূরে থাকে।
এরপরে দেখো, তাই এদের আন্তঃকণা আকর্ষণ বলের মান খুবই কম, খুব কম মানে এত কম যে আসলে নাই বললেও খুব একটা খারাপ হবে না। চাপ প্রয়োগ করলে গ্যাসীয় পদার্থের আয়তন অনেক কমে যায়, ঠিক আছে। এখানে লক্ষ্য করো, এখানে একটা এমসিকিউ ছিল, তোমাদেরকে আমি দেখেছিলাম যে কঠিন পদার্থে চাপ প্রয়োগ করলে এরা সংকুচিত হয় না, আর তরল পদার্থে হচ্ছে চাপ কই দেখো এখানে চাপ প্রয়োগ করলে আয়তন হ্রাস পায় না, ঠিক আছে। বাট এখানে দেখো চাপ প্রয়োগ করলে আয়তন অনেক কমে যায়, অর্থাৎ কঠিনের ক্ষেত্রে কঠিন আর তরলের ক্ষেত্রে হচ্ছে চাপ প্রয়োগ করলে আয়তন হ্রাস পায় না, বাট গ্যাসীয় ক্ষেত্রে অনেক কমে যায় চাপ প্রয়োগ করলে। আবার তাপ প্রয়োগ করলে গ্যাসীয় পদার্থের আয়তন অনেক বেড়ে যায়, ঠিক আছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদেরকে আমি বাকি ভিডিওগুলোকেও ক্রমান্বয়ে দিব। তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি, আমি চাইবো যে তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।